আত্মার শান্তি কামানোর জন্য আমরা আজকের যাচ্ছি, তারা যেন ভালো থাকে।
কোথা থেকে যাচ্ছেন আপনারা?
আমরা কুলটিজীবীর রাধানগর বুথ থেকে।
তাহলে শহিদ দিবসের কথা মনে আছে, তারপরে রাস্তায় উদ্দাম নৃত্য গান এগুলো চলছে।
কিছু ছেলেপিলে সব, হ্যাঁ, সব ইয়ং জেনারেশন তারা।
হুম। যেই আপনি হচ্ছে কি গান করছিলেন, গান ভালোবাসেন?
হ্যাঁ, গান করছিলাম, গান ভালোবাসি বলে গান করছিলাম।
আচ্ছা
না না, আমরা পার্টির গান করছিলাম, তো পার্টির গান হচ্ছিল, ঠিক আছে, শহীদের গান।
আচ্ছা, বলেন।
আমরা 21শে জুলাই উদ্দেশ্যে যাচ্ছি ব্রিগেড ধর্মতলা।
আচ্ছা, হ্যাঁ
আমরা কুলটি অঞ্চলের লোক, 69 নম্বর বুথ থেকে এসেছি।
হ্যাঁ।
খালেক ভাই, ফরিদ ভাই, জমাত আলী চাঁদ, ওদের নেতৃত্বে আমরা এই মিটিংয়ে রওনা হয়েছি।
শহিদ দিবসে এভাবে উদ্দাম নৃত্য প্রদর্শন চলছে, মাইক টাইক চালিয়ে, মানে আনন্দ করতে করতেই যাচ্ছেন।
হ্যাঁ,
নাচের ব্যবস্থাও রেখেছেন?
নাচের ব্যবস্থাও আছে।
মানে শহিদ দিবসে নাচটা কি যায়?
নাচটা ঠিক না, আমরা পার্টিকে, টিএমসি পার্টিকে ভালোবাসি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে আমরা টিএমসি পার্টি করি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে একত্রভাবে আমরা শহীদ মিনারে যাওয়ার জন্যে প্রস্তুতি নিয়েছি বা যাচ্ছি।
হুম হুম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।